ঘড়ির কাঁটায় তখন সাড়ে এগারোটা। চোদ্দ জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তির দিন। ঢাকা তখন আলোয় ঝলমল। কেন্দ্রীয় শহীদ মিনার জুড়ে চলছে পুনর্জাগরণের মূল অনুষ্ঠান। হঠাৎই পশ্চিম আকাশ চিরে উদয় হয় এক আশ্চর্য দৃশ্য। রং বেরঙের আলো জ্বালিয়ে ভেসে আসে দুই হাজার ড্রোন। মুহূর্তেই থমকে যায় হাজারো মানুষের কোলাহল। শুরু হয় ইতিহাসের এক অনন্য নাটকীয় উপস্থাপনা। ড্রোনের ভাষায় লেখা হয় প্রতিরোধের ইতিহাস। ঢাকা ও দেশের নানা প্রান্ত থেকে আগত শত শত শিক্ষার্থী তখন অপলক চেয়ে থাকেন আকাশের দিকে। ড্রোনের চোখ দিয়ে ফুটিয়ে তোলা হয় নারীর সাহস ও সংগ্রামের প্রতিচ্ছবি। ইতিহাসের পাতায় যে নারীরা নিঃশব্দে বিপ্লবের পথ রচনা করেছিলেন, সেই বীর নারীদের প্রতিকৃতি ভেসে উঠে আকাশে। প্রদর্শিত হয় শহীদের মুখ। উঠে আসে প্রথম শহীদ আবু সাইদের প্রতিকৃতি। ফুটিয়ে তোলা হয় বুয়েটে ছাত্রলীগের হাতে নিহত আবরার ফাহাদের মুখচ্ছবি। ভেসে উঠে পনেরো জুলাই ছাত্রলীগের নির্যাতনের শিকার হওয়া তন্নির মুখ। শাপলা চত্বরে রাতের গণহত্যা, যা ইতিহাসে আজও ঠিকমতো লিখে উঠতে পারেনি, সেই শাপলা ম্যাসাকারও ফুটে উঠে বাতাসে। আকাশ জুড়ে ছড়িয়ে পড়ে স্লোগান, শুনো মহাজন আমরা অনেকজন, আমার ভাই কবরে খুনি কেন বাহিরে, পোস্ট ডিলেট করো সমস্যা হবে, তুমি কে আমি কে, জন্মভূমি অথবা মৃত্যু। শুধু স্লোগান নয়, তীব্র ব্যঙ্গের ছায়ায় উপস্থাপিত হয় শেখ হাসিনার একটি বিতর্কিত মন্তব্য। মুক্তিযোদ্ধার সন্তানরা পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? যা দর্শকদের মনে আবারও জ্বালিয়ে তোলে প্রতিবাদের আগুন। প্রায় দশ মিনিট ব্যাপী চলে এই Drone Show. এক এক করে দৃশ্য পাল্টায়, স্লোগান বদলায়, প্রতিকৃতি গড়ে উঠে আবার মিলিয়ে যায়। শেষে পশ্চিম আকাশে মিলিয়ে যায় ড্রোনগুলোর দল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পানি সম্পদ এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী, স্থানীয় সরকার ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সহ কর্মকর্তা, শিক্ষক ও শিক্ষার্থীরা। পরে সমবেত ও একক সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শেষ হয় চোদ্দ জুলাই পুনর্জাগরণের মূল আনুষ্ঠানিকতা। ফারিন রহমান প্রীতি, Naya Diganta.